আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকে এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালটা শুরু হয়েছে সেই কখন ফজরের নামাজ আদায় করে ছেলেকে স্কুলে বিদায় দিয়ে তারপর কিছু সময় একটু রেস্ট করেছি। এই তো এখন প্রায় নয়টার মতো বেজে গিয়েছে। ঘুম থেকে উঠে আস্তে আস্তে করে টুকটাক ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। প্রতিদিনের যে কাজগুলো না করলেই নয়, এখন শুধু ওগুলোই করে দিন কাটাচ্ছি। প্রতিদিনের প্রয়োজনীয় যতটুকু কাজ করার প্রয়োজন ছিল শুধুমাত্র ওইটুকুই করেছি, এর বাইরে কোনো কাজকর্ম একদমই করা হয়নি, যার জন্য ঘর বাড়ি একেবারে এলোমেলো হয়ে গিয়েছে। সেই সাথে ভাবছি যে ঘরটাকেও একটু মুছে নিব। কিছু কিছু মন খারাপের কখনো কোনো ব্যাখ্যা দেয়া যায় না বা কাউকে বোঝানোও যায় না। বেশ কিছুদিন যাবৎ আমার সাথেও সেটাই হচ্ছে। আসলে আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু যতই কাজ করি না কেন মাঝে মধ্যে কিন্তু নিজেরও খুব খারাপ লাগা কাজ করে। আর ওই যে মন খারাপটা কিসের সেটা কিন্তু কাউকে বলেও বোঝানো যায় না, বা নিজেও যে আমার মন খারাপ আমি কি করব সেটাই খুঁজে পাই না। তো আমার সাথেও না এরকমটাই হচ্ছে। এই তো কাজ করে যাচ্ছি, কিন্তু কোনো ভালো লাগা থেকে যে করছি তা কিন্তু না, শুধুমাত্র প্রয়োজন এটার জন্য করে নিচ্ছি। তবে যতই যাই হোক না কেন সংসারের কাজকর্ম তো আর ফেলে রাখা যায় না, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো করে নিতে হয়। সেই সাথে বাচ্চা থাকলে তো কাজের কোনো শেষই থাকে না। তাছাড়া মন খারাপ করে যে বসে থাকবো তার আর সুযোগ নেই, কাজকর্ম তো করতেই হবে। তো আজকে ভাবলাম যে ঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নেব, এতে করে মনটাও বেশ ভালো লাগবে। কিছু সময় কাজ করার পর বেশ টায়ার্ডও লাগছিল, তো বসে কিছু সময় একটু রেস্ট করেছি। তো তারপর বাকি কাজ শুরু করব। একটা সময়ের পর নিজের ভালো লাগা জায়গাতেও না নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে, প্রিয় জায়গাতেও না অনীহা চলে আসে। সারাদিনের কাজকর্ম, রান্না বান্না, ঘর গোছানো সব মিলিয়ে না এইসব করতে করতে কখন যে নিজের ভালো লাগাটাই হারিয়ে যায় সেটা কিন্তু আমরা কখনো বুঝতে পারি না। তো যখন হঠাৎ করেই মন খারাপ হয় তখন খুঁজতে থাকি যে কিসের জন্য আমার মন খারাপ, বা হঠাৎ করে না বেশ গম্ভীরতা চলে আসে।
এই শহরের চার দেয়ালের মাঝে ছুটতে থাকা একটু শান্তির খোঁজে আমরা সবাই ছুটতে থাকি। কেউ বা তার প্রিয় জায়গাতে যাই, কেউ বা দূরে কোথাও যাই, শুধুমাত্র এক টুকরো শান্তির খোঁজে। তবে দিন শেষে আমরা যেখানেই শান্তি পাই না কেন, সেটা হতে পারে ঘর অথবা বাহিরে অথবা নিজের ভালো লাগা যে কোনো কাজে, নিজের মধ্যে কিন্তু নিজের ভালো লাগাটাকে খুঁজে বের করতে হবে। তো এটাই করছিলাম আসলে, দেখছিলাম যে কাজকর্মের মধ্যে নিজেকে কিছু সময় ব্যস্ত রাখলে হয়তো বা একটু ভালোও লাগতে পারে। ছোট্ট এই জীবনে আমরা কতই না অভিজ্ঞতা অর্জন করে থাকি, কখনো বা নিজের ঘর থেকে বা নিজের সংসার থেকে, কখনো বা নিজের আপনজনদের কাছ থেকে, কখনো বাহির থেকে। কোনো না কোনোভাবে কিন্তু আমরা অনেক কিছুই শিখে থাকি, মানুষের কাছ থেকে হোক বা অন্যজনের মাধ্যমে হোক। সেটা যে কোনো জ্ঞানই হতে পারে বা যে কোনো কথা। আসলে সমালোচনা করার মানুষ কিন্তু এ দুনিয়াতে অভাব নেই, কিন্তু আপনাকে বোঝার মতো কেউ থাকে না। একটা সময়ের পর নিজেকে বড্ড একা লাগে, নিজের কাজগুলো করার মধ্যে নিজেকে ব্যস্ত রাখাটাই মনে হয় এখনকার সময়ে না অনেক ভালো কাজ। কারো সাথে বসে আড্ডা করার চাইতে, অন্যজনের পরনিন্দা করার চাইতে একা একা কাজ করা কিন্তু অনেক ভালো, আমি সেটাই মনে করি। একটা সময়ের পর আমরা বুঝতে পারি যে আমাদের ভালো সময়গুলো তার আগেই কেটে গেছে, যেটা আমরা কখনো বুঝতেই পারি না। সময়ের অপেক্ষা করতে থাকি যে এখন এই সময়টা কেটে যাক, তারপর ভালো সময় যখন আসবে আমরা এটা করব বা ওটা করছি। আদৌ কি আমাদের ভালো সময় আসবে বা আসবে কিনা সেটা কিন্তু আমরা জানি না। ওই তো সময়ের পেছনেই কিন্তু ছুটতে থাকি। আমরা তো মানুষ, হতাশা কিন্তু আমাদেরকে ঠিকই গ্রাস করে নেয়। হতাশা জিনিসটা জীবনে খুব ভয়ঙ্কর একটা অধ্যায়, যেটা থেকে কেউ সহজে বের হয়ে আসতে পারে, আবার কারো ক্ষেত্রে তো ওখানে আটকে থাকতে হয়। শান্তির খোঁজে ছুটে চলা মানুষগুলো কখনো বুঝতেই পারে না যে শান্তিগুলো সেই চার দেয়ালের মধ্যেই বন্দি হয়ে আছে। এখান থেকে নিজেকে বের করে আনতে হবে, নিজের ভালো লাগা ভালোবাসার জায়গাটা খুঁজে বের করতে হবে। সেটা যে কোনো জায়গায় হতে পারে। আপনি আকাশ দেখে শান্তি পাচ্ছেন, আপনি ওখানেই যান। আপনি রান্না করে শান্তি পাচ্ছেন, আপনি রান্না করুন। আপনার ভালো লাগার কাজ হচ্ছে আপনি বসে বসে কিছু সময় অন্যভাবে কাটাতে যাচ্ছেন, সেটাও কাটাতে পারেন। সর্বোপরি সবার প্রথম আমার কাছে যেটাই বেশি ইম্পর্ট্যান্ট মনে হয় সেটা হলো নিজেকে ভালো রাখার বিকল্প না কোনো কিছুই হতে পারে না। আপনি নিজেকে নিজে যখন ভালো রাখতে পারবেন, দেখবেন সব কিছুই আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। যতক্ষণ মন খারাপ করে বসে থাকবেন, স্তব্ধতা আপনাকে ততই গ্রাস করে নেবে, হতাশা আপনাকে ততই ব্যর্থতার কাছে পৌঁছে দেবে। তো সেজন্য আসলে ভালো লাগাটা খুঁজে বের করতে হবে।
আর আমরা মানুষ, যার যার ধর্মীয় চর্চা শেষে করে যদি শান্তি পাই, তাহলে আমার কাছে মনে হয় যে ধর্মীয় চর্চাই একমাত্র চর্চা যেটা মানুষের একটা মানসিকভাবে প্রশান্তি দেয়, মানসিক শান্তি জীবনে এনে দেয়। আপনি যেটাতে খুশি থাকবেন ওটাই জীবনে উপলব্ধি করা ভালো, সেটা যে কোনো কাজ হতে পারে। আর আপনি যদি আপনার ধর্মীয় চর্চা করে শান্তি পান সেটাও কিন্তু অনেক বেশি ভালো। দেখবেন আপনি ওখান থেকে না একটা মানসিক অন্যরকম শান্তি পাবেন, আপনার মনের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে চেষ্টা করি যে আল্লাহ পাক যেন জীবনটাকে অনেক বেশি সহজ করে দেয়। আসলে আমরা মানুষ, আমরা যতই ভালো থাকি না কেন আমাদের মধ্যে কিন্তু অনেক চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা থাকে। সব কিছুর জন্য সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে অবস্থানে রেখেছেন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আল্লাহর দরবারে বাকি দিনগুলো যেন এভাবেই যেতে পারি সেটাই চাই। আল্লাহ চাইলে আসলে সবই সম্ভব, তিনি চাইলে সবই করতে পারেন, তবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। জীবনে চেষ্টাটুকু ছাড়া আর তেমন কিছুই করতে পারবো না। আমিও চেষ্টাই করে যাচ্ছি, আর বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যা করবেন আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমাদের জীবনে এমন কিছু চাওয়া পাওয়া থাকে যেটা আমাদের কল্পনার বাইরে হয়ে যায় বা আমাদের সাধ্য থাকে না। আল্লাহ চাইলে কিন্তু সেটা আমাদের কাছে দিতে সেকেন্ডও সময় লাগে না, তিনি চাইলে সব দিতে পারেন। চাওয়া পাওয়ার মধ্যে যখন সেই আকাঙ্ক্ষিত জিনিসটা জীবনে চলে আসে আর অনেক কষ্টের পর পাওয়া যায়, সেই জিনিসটার মূল্য কিন্তু আমাদের জীবনে অনেক বেশি থাকে, কদরও বেশি থাকে। তো সেই জিনিসটাকে মূল্য দিতে হবে। তো যাই হোক, অনেক কথাই না আজকে আপনাদের সঙ্গে বলে ফেললাম। মনটা একদমই ভালো ছিল না, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগার একটা জায়গা। শখের বশেই আমি এখানে এসেছি। আমার যখন ভালো লাগে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বেশ পছন্দ করি। সংসারের কাজের ফাঁকে যতটুকু সময় পাই আর যখন আপনাদের সঙ্গে কথা বলতে আসি, চেষ্টা করি নিজের সবটুকু দিয়ে আপনাদের সঙ্গে মন খুলে কথা বলার জন্য। এটা না আমার অনেক বেশি ভালো লাগার জায়গা। তো নিজের শখ থেকেই আমি এখানে এসেছি, নিজের ভালো লাগা থেকেই না আপনাদের সঙ্গে কথাগুলো বলতে আমার বেশ ভালো লাগে। এখানে যে আমাকে সবাই পছন্দ করবে বা সবাই আমাকে ভালোবাসবে, আমার ভিডিওগুলো খুব শখ করে দেখবে, আমি কিন্তু এই আশা করছি না। আসলে মানুষের পছন্দ বিভিন্ন ধরনের হয়ে থাকে, কারো কাছে ভালো লাগতেও পারে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আসলে আপনাদের সঙ্গে টুকটাক কিছু শেয়ার করে, আর জানি না আপনাদের কাছে কেমন লাগে।
আজকে কথা বলতে বলতে আমার ছোট্ট এই জ্ঞান থেকে আপনাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কারোর সাথে মিলবে আবার কারোর সাথে নাও মিলতে পারে। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আপুরা আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, আপনাদের কাছে যদি অনেক বেশি ভালো কোনো পরামর্শ থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগবে নতুন কিছু শিখতে পারলে। আর আজ যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলে নতুন, আপনারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরাই নীরবে অনেক বেশি ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কমেন্ট করছেন না, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখানে না আমি আজকে রান্নাবান্না করে নিচ্ছিলাম। সকাল থেকে কোনো রান্নাবান্নাই করি না, গতকাল রাতেও বাহির থেকে খাবার আনিয়ে খাইয়েছিলাম, তো রান্নাবান্না করা হয়নি। তো নিজের কাছেও না কেমন যেন লাগছিল যে বাসার খাবার অনেক বেশি মিস করছি। সারাদিনের কাজকর্ম শেষে এই তো সন্ধ্যার পর রান্না করতে চলে এসেছি। আমার বাসায় প্রায় সময় সন্ধ্যার পরই রান্না করা হয়, যখন জুনায়দের বাবা বাসায় থাকে আর কি, তখন আমি রান্না বান্না করি। অনেক সময় দুপুরেও রান্না করে ফেলি, তবে প্রতিদিন তো আর সমান যায় না, কখনো কখনো রাতেও রান্না করা হয়। তো গতকাল রাতে ব্রোকলি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, আলু এগুলোকে কেটে রেখে দিয়েছিলাম। জাস্ট এখন শুধু রান্নাটাই বসিয়ে দিয়েছি। আমি এখানে সবজি রান্না করছি। এই তো এটা প্রায় হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ জাল করে নেব। পাশাপাশি এখানে আমি মাছও ভেজে নেব। এগুলোকে একটু ভালোভাবে মচমচে করে ফ্রাই করব, ওটাই ভেবেছি। আর তেমন কিছু রান্না করব না। এটাতে হচ্ছে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার, হলুদ, মরিচ, লবণ, তারপর একটু গোলমরিচের গুঁড়া এগুলো দিয়েছি আর কি। আর যদি মাছের ম্যারিনেট করার কোনো মশলা থাকে ওটাও দিতে পারেন। এভাবে করে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। বেশ অনেকক্ষণ এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে আমি বের করে নিয়ে এসেছি, ভেজে নিব। একটা সম একটা সময়ের পর সংসার জীবনে এসে মনে হয় খুব ভালোভাবেই না উপলব্ধি করা যায় যে জীবনে যে সময়গুলো চলে গেছে এগুলোই ছিল জীবনের সব থেকে বেশি ভালো সময়। কিন্তু আমরা সবসময় অপেক্ষায় থাকি যে জীবনে ভালো সময় আসবে। একটা সময়ের পর আমরা ঠিকই উপলব্ধি করতে পারি যে কেটে যাওয়া সময়গুলোই ছিল জীবনের সব থেকে ভালো লাগা, ভালো এবং সুন্দর মুহূর্ত। আসলে ছোটোবেলার সময়গুলোর সাথে না এখনের সময়গুলো তুলনা করলে অনেক বেশি খারাপ লাগে।
তখনকার সময়গুলো ছোট ছিল, তবে অনেক বেশি কালারফুল ছিল সেই দুনিয়াটা। আর এখনের দুনিয়া বড় হলেও অনেক বেশি রংবিহীন, যেটাতে আছে শুধু সাদা আর কালো, তাছাড়া না কোনো রং নেই। বাচ্চাদের দুনিয়াটা দেখবেন অনেক বেশি কালারফুল, হাজারো রং দিয়ে রাঙিয়ে থাকে। আর একটু বড় হয়ে গেলে চলে আসে হাজারো চিন্তা ভাবনা। একটু সুখের খোঁজে, শান্তির খোঁজে ঘুরতে যাওয়া মানুষগুলো কিন্তু সুখ খুঁজে পায় না। সেই সময়টা না খুব মনে পড়ে যে কেন যে জীবনটাকে উপভোগ করিনি, ভালো সময়ের জন্য বসেছিলাম। ভালো সময়ের জন্য বসে থাকতে থাকতে একটা সময়ের পর দেখবেন সুখ শান্তিগুলো সেই চার দেয়ালের মধ্যেই বন্দি হয়ে যায়। এরই মধ্যে কিন্তু আমার মাছ ফ্রাইগুলো হয়ে গিয়েছে, তো রান্না বান্না শেষ করে নিয়েছিলাম। তারপর থেকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা ছিল তারপর দিন, আমার ছোট ছেলের জন্মদিন ছিল। তো ওইভাবে তো আসলে জন্মদিন কখনই পালন করা হয় না, যদি কেক আনি ওটাই কাটা হয়, তাছাড়া বাচ্চাদের জন্য ছোট করে কিছু একটা গিফট। তো ওরা আবার এই কারগুলো বেশ পছন্দ করেছিল, তো দুই ভাইয়ের জন্য গিফট নিয়ে বাসায় এসেছিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।